ইউরোপে আসার ক্ষেত্রে আপনার প্রসেসিংটা কীরকম হওয়া দরকার, আপনি কিভাবে ইউরোপে আসবেন। উনি আজকে 2 বছর হচ্ছে ফ্রান্সে আছে, তো উনি কীভাবে আসছে, কোন মাধ্যমে আসছে, তার মানে কস্ট কত পড়ছে, টাকা কত লাগছে, সব কিছু আজকে ডিটেলস ইনশাল্লাহ আমি জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সব ভালো আছেন। আমার অনেকে মেসেজ করতেছে, আমার মিডল ইস্টের আমার ভাইরা, প্রবাসী ভাইরা বা আমার বাংলাদেশ থেকে অনেকে মেসেজ করতেছে যে আসলে ভাইয়া আপনি যে বলতেছেন যে ইউরোপে আসার যে ক্ষেত্রে যে প্রসেসিংটা আসলে ডিটেলসে বলার জন্য, সেক্ষেত্রে আমি আমার এক ভাই, সে ফ্রান্সে থাকি আজকে প্রায় 2 বছরের মতো, তো সে কিভাবে আসলো, তো তার বাস্তব অভিজ্ঞতা আজকে আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই। আপনার দেশের বাড়ি কোথায় ভাইয়া?
আমার দেশের বাড়ি হবিগঞ্জ জেলা, লাখাই থানা, স্বজনগ্রাম।
আচ্ছা, তা আপনি ফ্রান্সে আজকে কতদিন হয়েছে আসছেন যে?
ফ্রান্সে আসছি আজকে 1 বছর 6 মাসের মতো হবে, 18 মাস হয়, 17-18 মাসের মতো।
আচ্ছা আচ্ছা 2 বছরের মতো আর আছে, হ্যাঁ।
আর 2 বছর হয়েছে আমি দেশ থেকে আসছি, 2 বছর। কারণ আমি প্রথমে ক্রোয়েশিয়া আসি, এখানে 3 মাস স্টে করি, তারপর এখানে চলে আসি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, আপনি প্রথম থেকে প্রসেসিংটা আমাদের একটু ডিটেলসে বলেন, মানে সবার জন্য বলেন একটু প্লিজ।
বলছি প্রথম প্রসেসিংটা বলতে আমি একটা এজেন্সির কাছে গেছি।
আচ্ছা, এটা বাংলাদেশি এজেন্সি না?
তো যাওয়ার পরে তারা, হ্যাঁ, বাংলাদেশ এজেন্সির কাছে গেছি, তখন তারা আমার একটা অ্যামাউন্ট বলছে যে টোটাল অ্যামাউন্ট খরচ করতে পারে।
আচ্ছা আচ্ছা
তারপর যদি আমি রাজি থাকি তারপর তারা সব কিছু কাজ করবে কি। তো প্রথমে আমি পুলিশ ক্লিয়ারেন্স তাদের কাছে জমা দিই, সাথে পাসপোর্ট দিই এবং 1 লাখ টাকা জমা রাখি।
আচ্ছা, মানে অ্যাডভান্স আপনি 1 লাখ টাকা দিতে হয়েছে।
হ্যাঁ, 1 লাখ টাকা ওরা অ্যাডভান্স দিতে হয়েছে।
আচ্ছা হ্যাঁ,
তারপর আমার কাছে 6 মাস তারা সময় নিছিল, পরবর্তীতে এটা 8 মাসে গিয়ে স্টে হয়।
আচ্ছা
তো
মানে আপনাকে আচ্ছা আমি একটা কনক্লুশন করে দিই, মানে আপনি 1 লাখ টাকা অ্যাডভান্স দিচ্ছেন, 6 মাস সময় নিয়েছে, কিন্তু সময় লাগছে তার চেয়ে একটু বেশি, 8 মাস।
হুম সময় নিছে। হ্যাঁ, 8 মাস।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তারপর?
তারপরে পুলিশ ক্লিয়ারেন্স দেওয়ার পরে তারা ওইটা ওই এক সপ্তাহিত করাইছে, দিল্লিতে পাঠাইছে আমার বলছে।
আচ্ছা তো আপনি, আচ্ছা দিল্লির ব্যাপারটা বলছি, সেটা হচ্ছে এজেন্সিগুলো আপনার আপনি ক্রোয়েশিয়া হয়ে আছেন না, তাই না?
হ্যাঁ, আমি ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা দিয়েছিলাম তাদের কাছে এবং তারা ক্রোয়েশিয়ারই কাজ করতো।
আচ্ছা, তো বাংলাদেশে কিন্তু ক্রোয়েশিয়া এম্বাসি নাই, ঠিক? হ্যাঁ, আপনাকে ইন্ডিয়া যেতে হবে।
হ্যাঁ, ওইটার জন্য আমাদের ইন্ডিয়া যেতে হয়।
আচ্ছা হ্যাঁ, তারপর
তারপর ইন্ডিয়া থেকে ইন্ডিয়া পরে যেতে হয়। ফার্স্টে তো আমি জমা দিছি পুলিশ ক্লিয়ারেন্স, তারপর তারাই পাঠাইছে এটা ওই জিএসএলআর কইরা ইন্ডিয়াতে পাঠাইছে সত্যায়িত করার জন্য।
জমা দিতে হয়। আচ্ছা আচ্ছা
তারপর ওইখান থেকে সত্যায়িত হওয়ার পরে তারা এটা ক্রোয়েশিয়া পাঠাইছে।
আচ্ছা
ক্রোয়েশিয়া পাঠানোর পরে তারা এটারে এই ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লিকেশন করছে ওই ক্রোয়েশিয়া সরকার বা শ্রম মন্ত্রণালয়ের কাছে, আমি শুনছি যেটা।
আচ্ছা ঠিক আছে বুঝছি। আচ্ছা তাহলে ভাই, তাহলে ওয়ার্ক পারমিটে আসছে ক্রোয়েশিয়াতে। আমি একটা ভিডিওতে বলছি, আপনারা দেখবেন হয়তো <clears throat> Croatia, Lithuania, এই কান্ট্রিগুলোতে কিন্তু ওয়ার্ক পারমিটে পাওয়া যায়, কিন্তু ফ্রান্সে কিন্তু আপনার সরাসরি আপনি ওয়ার্ক পারমিট পাবেন না।
হুম
ইতালিতে কিন্তু এখনও অনেকে আসে, কিন্তু ওই যে আপনার কৃষি বিষয়, পোল্যান্ডে কিন্তু ওয়ার্ক পারমিট বিষয় পাওয়া যায়। আমি তো যাই হোক, আপনি তাহলে ক্রোয়েশিয়া আপনি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করছেন এজেন্সির মাধ্যমে, আপনি 1 লাখ টাকা দিচ্ছেন, 6 মাসের সময় নিচ্ছে, 8 মাস লাগছে, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা হ্যাঁ, তারপর
তারপর আমার পারমিট বের হয় 5 মাসের মাথায়।
5 মাস। আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, তারপর পারমিট আসার পর আমি ইন্ডিয়াতে যাই।
আচ্ছা
ইন্ডিয়াতে গিয়ে আমি নিজের হাতে আমার সব পাসপোর্ট সহ আমার যে আরও অন্যান্য কাগজপত্র, ওয়ার্ক পারমিট এগুলো সহ আমি শো করি। তারা সাথে ছিল অবশ্য, আরও আমরা 5 জন ছিলাম টোটাল। তো শো করার পর আমরা এখানে আমি প্রায় 1.5 মাসের মতো ইন্ডিয়াতে ছিলাম। আমি নিজেই কালেক্ট করছি, নিজেই জমা দিছি।
আচ্ছা, আপনি 1.5 মাস আপনি ইন্ডিয়া থাকতে হয়েছে।
ইন্ডিয়াতে স্টে করতে হয়েছে। এখন একটু মানে বেশি সময় লাগে, তখন আমার তখনকার সময়ে আমি তো 2022-এ দিছিলাম, তখন আমাদের এইরকমই লাগতো, 40-50 দিনের মতো লাগতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো আমি তখন 43 দিনে দিনে আমার সম্ভবত আমি রিসিভ করি আমার পাসপোর্ট সাথে ভিসা সহ।
আচ্ছা
তারপর আইসা দেশে আসি, একদিন পরে আইসা আমি পরে প্রায় 25-20 দিনের পরে আমি ফ্লাইট করি আর কি, সব কিছু।
আচ্ছা। আপনি তো ফ্লাইট যখন আপনি করেন, ঠিক আছে, আপনি যে ভিসাটা পাইছেন এটা জাস্টিফাই কিভাবে করছেন যে এটা আসলে, কারণ বাংলাদেশে দেখা যায় অনেকে প্রতারিত হয় ব্যাপারটা ব্যাপারে।
ওইটা হ্যাঁ এটা হ্যাঁ ওইটার বিষয়টা আমি বলি, কারণ আমি তো নিজের হাতে জমা দিলাম বিএসএফ এ।
হ্যাঁ, ও আপনি মানে এজেন্সি সবকিছু ঠিক করে দিচ্ছে, আপনি যা জমা দিচ্ছেন।
হ্যাঁ, এজেন্সি আমার সাথে ছিল, তারা অফিসে নিয়ে গেছে এবং ওইখানকার অফিসের সাথে আমি কথা বলছি অফিসারের লগে, কী কী লাগবে তারা আমার কাছে সব ডকুমেন্টস নিছে। আমি ডিরেক্টলি তাদের হাতে ধরাই দিছি। এখানে মানে আসে না যে আমি রিসিভ করছি, অন্যজন এসে বা রিসিভ করে নিছে, এজেন্সি এসে বলছে তোমারটা ভিসা লাগিয়ে গেছে, এই জিনিসটা এমন না। আমি নিজের হাতে জমা দিছি, নিজের হাতে কালেক্ট করছি, নিজের হাতে দেখছি ভিসা লাগছে কিনা।
আচ্ছা আচ্ছা, ভিসা লাগছে,
তো এখানে আর ভেরিফিকেশন কিছু থাকে না।
আচ্ছা বুঝছি। তাহলে আপনি মানে এম্বাসি থেকে আপনি নিজে কালেক্ট করছেন।
হ্যাঁ, আপনি যেটা বলতেছেন ভাই, এটি সেটা রোমানিয়া একসময় হয়েছে, দেখা গেছে রোমানিয়া যারা ক্লায়েন্ট থাকে তারা অনেক সময় জমা দেয় না, তারা এজেন্সির কাছে জমা দেয়, এজেন্সি হয় ঠিক আছে তোমাদেরটা আমরা জমা দিয়ে দিতেছি। তো তারা কি করে, তারা যখন ভিসা না লাগে তখন তারা অন্য কোনো সিস্টেমে ভিসাটা লাগায় আর তারা পাঠিয়ে দেয় বাংলাদেশে তোমার ভিসা লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমাদের জিনিসটা এইভাবে হয় না, কারণ আমরা নিজেরা সচক্ষে দিতে হয়, জমা
আচ্ছা, তাহলে আমি একটা জিনিসটা ইয়ে করে দিই। তো ভাই কিন্তু নিজে যায়া এম্বাসিতে জমা দিচ্ছে, নিজে যায়া কালেক্ট করছে।
জমা দিছে। হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যারা বাংলাদেশে যারা নিজেরা মানুষকে প্রতারিত করে, ঠিক আছে, তাদের কাছ থেকে আপনারা প্রতারিত হন, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে তারা কি করে, এজেন্সিরা আপনার বিষয়টা তারা জমা দেয়, তারা জমা দিয়া আবার তারা কালেক্ট করে। তো অনেক সময় দেখা গেছে ভিসা না হলে তারা কি করে, একটা ভুয়া ভিসা আপনাকে ধরায় দেয়।
হুম হুম, নিজেরা একটা, হ্যাঁ,
তো জিনিসটা কিন্তু মানুষ এক্ষেত্রে প্রতারিত হয়। তো আপনারা সবসময় চেষ্টা করবেন আপনারা নিজে যায়া পাসপোর্টটা জমা দিবেন, নিজে যায়া আবার কালেক্ট করবেন।
এই জিনিসটা খেয়াল রাখবেন। হ্যাঁ,
তাহলে আপনার এম্বাসি থেকে আপনার যে পেপারসগুলো বাইর হবে, যে ডকুমেন্টসগুলো বাইর হবে, ও ক্ষেত্রে দালালের আর কোনো হাত থাকবে বলে আমি মনে করি না, তাই না?
হুম, লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সেকেন্ড ফ্লাইট করছি ক্রোয়েশিয়া যখন আসি, আমি জাস্ট স্টে করছিলাম 15 দিন, এই 45 দিন ইন্ডিয়াতে।
আচ্ছা আচ্ছা
ইন্ডিয়াতে গেছি, ভিসা হয়েছে, তারপর বাংলাদেশে গেছি। যাওয়ার পর 20-22 দিনের পরে ম্যান পাওয়ার করতে হয়। আমাদের বিষয়টা ছিল তখন ম্যান পাওয়ার 1 লাখ টাকা জমা রাখতে হয় ডিপোজিট কোনো একটা ব্যাংকে।
আচ্ছা
তারপর বিএমইটির অফিসে গেলে তারা একটা ছাড়পত্র দেয়, ওইটা নিয়ে আমাদের এই ইমিগ্রেশন আসতে হয়, নাহলে আমরা দিতে দেয় না আর কি। যে আমি ওই দেশ থেকে পালাবো না, তখন একটা ছিল যে ক্রোয়েশিয়া থেকে অনেকে পালায়া যায়, তো এই জন্য একটা ম্যান পাওয়ার করা লাগে। তো এটা করতে 1 লাখ টাকা জমা রাখতে হয়, ওইটা করার পর দেন আমরা ফ্লাইট করি আর কি, এক সপ্তাহ পরে।
আচ্ছা, আপনি তাহলে ডিরেক্ট বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া ডাইরেক্ট
হ্যাঁ, ক্রোয়েশিয়া বলতে মাঝখানে ট্রানজিট দিছি দুবাই।
ট্রানজিট, আচ্ছা হ্যাঁ, সেটা বুঝতে পারছি।
হুম হুম,
আচ্ছা, তো এক্ষেত্রে আপনার ইমিগ্রেশনে কোনো সমস্যা হয় নাই, তাই না?
না, ইমিগ্রেশন কোনো সমস্যা নাই, তারা যেগুলো দরকার ছিল এগুলো তো আমরা দেখাইছি, আমাদের ভিসা আছিল, পাসপোর্ট আছিল, আর অন্যান্য কাগজপত্র, যেমন কোম্পানির যে আমি যে কোম্পানিতে আসছি ওই কোম্পানির ভেরিফিকেশন করছিল যে আমার আসলে এই কোম্পানিটা ওই দেশে আছে কিনা ক্রোয়েশিয়াতে।
আচ্ছা
তো তা অনেক সময় তাদেরকে মেইল করা হয় ওই এয়ারপোর্টেই, যে বা কন্ট্যাক্ট নাম্বার থাকলে তাদের সাথে যোগাযোগ করা হয় যে তোমার লোক আইসে, বা আমরা যখন আসছিলাম তখন এয়ারপোর্টে আমাদের বলছে তোমাদের কে রিসিভ করতে আসছে, তখন আমরা বলছি ম্যানেজার আসছে।
আচ্ছা, বুঝছি বুঝছি। আচ্ছা, তো আপনি তখন ওই যে ক্রোয়েশিয়া কতদিন স্টে করছেন, ওখানে কতদিন ছিলেন?
এই সিস্টেম একই। আমি ওইখানে অলমোস্ট 3 মান্থ স্টে করছিলাম।
3 মাস পর আপনি ক্রোয়েশিয়া থেকে
আমি হ্যাঁ বাসে করে আমি জার্মানি হয়ে ফ্রান্সে ঢুকি আর কি।
জার্মানি হয়ে তারপর আপনি ইতালি হয়ে আসছেন নাকি না জার্মানি?
না, আমি জার্মানি সুইজারল্যান্ড ওই দিক দিয়ে চলে আসছি, হাঙ্গেরি দিয়া।
কতদিন লাগছে আপনার ওখানে?
ওইখানে টোটাল আমার 22 ঘন্টা সময় লাগছে। আমি সকালে 7টায় উঠছি, পরের দিন রাত 7টায় গিয়ে আবার পরের দিন সকাল 7টায় নামছি। করে দিই আপনাদের দর্শককে, কারণ আমি যখন আসছিলাম তখন আমার ক্রোয়েশিয়া সেনজেন হয় নাই। আমি আসার 1 মাস পর সেনজেন হয়।
আচ্ছা,
এর আগে যারা আসছে তারা এভাবে আসতে পারে না আমার মতো করে বাসে। তো আমি আসার পর যখন 1 মাস পর সেনজেন হয়, জানুয়ারি থেকে এটা কার্যকর হয়, দেন আমি বাসে করে চলে আসতে পারছি, আমার কোনো সমস্যা হয়নি বর্ডারে বা কোনো জায়গায় ধরছে না। আমি আমার শো করছে আমার পাসপোর্ট, সমস্যা হয় নাই। কিন্তু এর আগে সমস্যা করছে বা আগে তো সেনজেন হয়েছে না। আর এখন যারা পাইতেছে তারা দেখা গেছে ডিরেক্টলি ক্রোয়েশিয়া যদি ল্যান্ড নাও করে আপনি জার্মানি ফ্রান্স যে কোনো একটা দেশে আইসা প্রথমে ঢুকতে পারতেছে, পরে আবার ক্রোয়েশিয়া ঢুকতে পারতেছে না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
আমার বন্ধু আসছে এরকম করে।
এইটা ব্যাপার হচ্ছে এই যে দেখেন অনেকে আবার রোমানিয়া দেখা গেছে আগে কিন্তু সেনজেন মুক্ত ছিল না। আমি আমার জানা মতো অনেকে রোমানিয়া থেকে ডাইরেক্ট আপনি আপনার বিমানে করে অনেকে স্পেন, ফ্রান্স, ইতালি এখন চলে আসতেছে, কোনো সমস্যা নেই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা চয়েস কিভাবে আসবেন,
এটা হচ্ছে আপনার আসলে আপনি সেনজেনভুক্ত একটা দেশে ঢুকবেন, ঢুকে আপনার, আমি সবসময় আমরা একটা ভিডিও করছি আপনারা দেখবেন, আপনি আপনার ডেস্টিনেশন থাকবে, আপনার টার্গেট থাকবে একটা দেশে ঢুকবেন, ঢুকার পরে আপনি ওখান থেকে আপনি যে কোনো জায়গায় আপনি মুভ করতে পারবেন। ধরেন আপনি বাংলাদেশে গেলেন, বাংলাদেশে আপনারা এই যে চিটাগাং থেকে আপনি ঢাকা গেলেন, ঢাকা থেকে আপনি কুমিল্লা গেলেন, এটা মনে করেন যে তাদের কোনো সমস্যা নাই, আপনি যে কোনোভাবে যাতায়াত করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আপনার চয়েস।
আচ্ছা ভাইয়া, তাহলে আপনার এমনিতে সবাই একটা জিনিস জানতে চায়, সেটা হচ্ছে আপনার কস্টটা কত পড়ছে, আপনার খরচ কত পড়ছে, সেটা একটা মানে একজাক্ট একটা অ্যামাউন্ট আপনি যদি বলতেন না সবাইকে প্লিজ।
আমার তখন ওইখানকার ওই সময়টা তখন তো সেঞ্চুরি ছিল না, তখন আমার প্রায় 11-র মতো গেছে, 11 লাখ টাকার মতো গেছে।
আচ্ছা, 11 লাখ টাকার মতো গেছে না?
হ্যাঁ, তবে এখন একটু বেশি শুনছি।
আচ্ছা আচ্ছা, মানে টোটাল আপনার কস্ট।
টোটাল A to Z এর ভিতরেই সব আমার ম্যান পাওয়ার সহ।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাইয়ার কিন্তু তাহলে আপনার 8 মাস সময় লাগছে, 11 লাখ টাকা আপনি বাংলাদেশ থেকে বাংলাদেশি এজেন্সির মাধ্যমে, তারা বাংলাদেশে যেহেতু এম্বাসি নাই ক্রোয়েশিয়ায়, তারা ইন্ডিয়ার যে এম্বাসি আছে তাদের সাথে কাজ করে।
হুম হুম হ্যাঁ
তো এই এজেন্সির মাধ্যমে আপনি বাংলাদেশ ইন্ডিয়াতে যায়া ওই এজেন্সি যারা ওখানে কাজ করে ওদের মাধ্যমে যাই আপনি পাসপোর্টটা জমা দিয়েছেন।
হ্যাঁ, যারা ক্রোয়েশিয়া আসবেন তারা আপনার এখন বর্তমানে শুনছি নেপালও এই ইয়েটা করছে, মানে বিএসএফ যেটা, ওই নেপালে যাইতে হয় অনেক সময়। যারা ইন্ডিয়ার অনেক সময় আমরা ইন্ডিয়া বেশি কিন্তু দিতেছে না, এখন রিসেন্টলি কম দিতেছে, যার কারণে তারা পারমিট আসলে এটা লেট হয়ে গেলে সমস্যা, যার জন্য তারা নেপাল চলে যায়।
আচ্ছা
নেপালে গিয়ে কি করে, নেপালে বিএসএফ এর মাধ্যমে তারা এটা এই দিল্লিতে পাঠায়।
এই জন্য অনেকে এখন 3 মাস 4 মাস গিয়ে নেপালে বসে থাকে। কয়েকদিন আগে আমাদের একজন পরিচিত ভাই, সে নেপালে 4 মাস পর সে টিকিট পাইছে, মানে ভিসা কার্ড পাইছে, ভিসা পাইছে।
ভিসা পাইছে।
কি কয় অফিসে যে ডিএসএলআর অফিস আছে না, ওইখানে জমা দিলে তারা এটা এম্বাসিতে পাঠায়।
আচ্ছা হ্যাঁ,
এমনিতে নর্মালি নেপালে কোনো এম্বাসি নাই, এম্বাসি জাস্ট একটা মাধ্যম, এই মাধ্যমে তারা এখানে গিয়ে পাঠায় দেয়।
আচ্ছা ওখানে এমবাসি নাই।
পরে গেলে একটা অফিস ধরতে পারেন।
আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনি জিনিসটা ক্রোয়েশিয়ার জন্য আপনি অ্যাপ্লাই করতে হলে আপনাকে তাহলে নেপাল যেতে হবে, ইন্ডিয়া যেতে হবে।
নেপাল অথবা ইন্ডিয়া যে কোনো একটা দেশে চয়েস করতে হবে।
তো এখন আপাতত ইন্ডিয়াতে অনেক সমস্যা হচ্ছে, তাই না?
ইন্ডিয়াতে অনেক সময় হ্যাঁ দিতেছে না আমাদেরকে, শুনছি এখন কম, মানে খুব রিসেন্টলি ভিসা রেশিওটা অনেক কম। আগে আমরা তো 100-তে 100 দিয়ে দিছে আমাদের সময়, কিন্তু এখন শুনছি 20 জনে আপনার 10 জন দেয়, 5 জন দেয়, 7 জন দেয়, যার জন্য নেপালটা অনেক চয়েস করছে অনেকেই এখন।
আচ্ছা আচ্ছা
তো সমস্যা নাই, কিন্তু মূল কথা হচ্ছে ভাই ওয়ার্ক পারমিটের রিয়েল থাকলে আপনার ভিসা হবেই, 3 মাস হোক 4 মাস হোক ভিসা হবে। আগে একটু সময় লাগতো কম, এখন সময় লাগে একটু বেশি। আমি জানি না হয়তো সেনজেন হয়েছে এই জন্য হয়তো বেশি সময় লাগে, কিন্তু হবে। ভিসা যদি আপনার ওয়ার্ক পারমিট অরিজিনাল থাকে আপনার ভিসা হতে বাধ্য।
আচ্ছা। আর আরেকটা ব্যাপার আমি আপনাকে, আমি সবার জন্য বলি ব্যাপারটা, আপনাকে কোশ্চেনটা করি, সেটা হচ্ছে অনেকে বলে ভাই ভালো একটা এজেন্সি আমরা কিভাবে পাবো, কারে আমরা বিশ্বাস করবো? কারণ বাংলাদেশের মানুষ অনেকেই তো যে আসলে মানুষকে প্রতারিত করার জন্য বসে থাকে, ঠিক আছে? তো এই ব্যাপারটা আপনি ভালো এজেন্সি আপনি কিভাবে চুজ করবেন, তো এই ব্যাপারটা কিন্তু আসলে মানে খুব সেন্সিটিভ ব্যাপার, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, এটা হ্যাঁ, এটা খুবই একটা সেন্সিটিভ বিষয়, হ্যাঁ এটা ঠিক আছে।
তো আপনার ভাগ্যে
এই ব্যাপারে আমার যে একটা পরামর্শ আমি বলবো আপনার দর্শকদের,
আমি বলি সেটা হচ্ছে আপনার ভাগ্যে, আপনি ভাগ্য ভালো ছিল, আপনি ভালো একটা এজেন্সির মাধ্যমে আসতে পারছেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এখন অনেকের ক্ষেত্রে ব্যাপারটা কিন্তু সেরকম হয় না, হ্যাঁ।
সম্ভব হয় না, হ্যাঁ প্রতারণার শিকার হইতেছে।
তো সেক্ষেত্রে আপনি কিভাবে চুজ করবেন ওটা যদি একটু জানাতেন প্লিজ।
কারণ আচ্ছা, প্রথমে তো আমার কথা হচ্ছে আপনি কারো না কারো বিশ্বাস করতে হবে, কোনো একটা এজেন্সি হোক, খারাপ হোক ভালো হোক, আপনার প্রথমে বিশ্বাস করতে হবে সে করুক। আর দ্বিতীয়ত হইছে, মনে করেন আপনার একটা রিলেটিভ আসলো বা একটা কাজিন আসলো রোমানিয়া বা ক্রোয়েশিয়া, আপনি তার সাথে খোঁজখবর লন যে সে কার মাধ্যমে আসছে, এটি হচ্ছে সবচেয়ে রাইট চয়েস আমি যেটা মনে করি।
আচ্ছা
যখন আপনি দেখবেন যে আপনার কাজিন ওই এজেন্সিতে ধরে আসছে, চলে আসতে পারছে ঠিকঠাক মতো, প্রতারণার শিকার হয় নাই, তখন আমি মনে করি এখানে 80-90% মোটামুটি আপনারা যাওয়া উচিত, ওই এজেন্সির কাছে খোঁজখবর নেওয়া উচিত।
জি,
আর এমনিতে না জানি না যাওয়া উচিত না, যে আমি চিনি না জানি না, বা তার এই এজেন্সির মাধ্যমে অন্য কেউ যাইতে পারছে আমি জানি না তারপরে গেছি, এটা আমি মনে করি না, সাজেস্ট করি না।
আচ্ছা আচ্ছা
আমি সাজেস্ট করি একটাই যে হ্যাঁ আমার রিলেটিভ একজন আসছে, তার কাছে আপনি খোঁজ খবর লন বা আপনার এজেন্সির নামটা কোন, তাহলে সবচেয়ে বেটার হয় আমি মনে করি।
আচ্ছা। তো ভাই যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে আপনি দেখেন যদি ইউরোপে আপনি কোনো আত্মীয় স্বজন থাকে, ঠিক আছে, তো আপনি তাদের সাথে যোগাযোগ করবেন যে আসলে তারা কিভাবে আসছে, আসলে তারা কোন এজেন্সির মাধ্যমে আসছে, কিভাবে আসছে, জিনিসটা কতটুকু সত্য।
হ্যাঁ হ্যাঁ সেটাই ভালো হয়, সে কার মাধ্যমে আসছে,
তো এই ব্যাপারটা কিন্তু আপনাকে ভালো একটা এজেন্সি চুজ করার জন্য হেল্প করবে, ঠিক আছে?
হ্যাঁ চুজ করতে হেল্প করবে সেটাই।
তো আরেকটা ব্যাপার, আমি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আপনার ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাল্লাহ, সবাইকে জানার সুযোগ করে দিবেন। আরেকটা ব্যাপার আমি সবসময় বলি, আসলে কিন্তু আমি ভিসা নিয়ে কোনো কাজ টাজ করি না, ঠিক আছে? ভালো একটা পরামর্শ আপনাদেরকে দেওয়ার জন্য আমি চেষ্টা করি, সেটা আমি সবসময় বলি আমার ক্ষেত্রে হয়েছে, আমি কিভাবে ফ্রান্সে আসছি বা এখানে কিভাবে সেটেল হয়েছি, এটা ইনশাল্লাহ আপনাদের সাথে একদিন শেয়ার করব। তো আমি একটা কনক্লুশন করে দিই, সেটা হচ্ছে ভাইয়ে আপনারা যারা ক্রোয়েশিয়ার জন্য ওয়ার্ক পারমিটে অ্যাপ্লাই করবেন, তো আপনারা ইন্ডিয়া বা নেপালে করতে হবে। ওখান থেকে আপনি নিজে যায় আপনার পাসপোর্ট জমা দিবেন, ভিসা প্রসেসিংটা আপনি আপনি নিজের মাধ্যমে করবেন।
হুম হুম হুম
এজেন্সি হচ্ছে আপনার একটা মাধ্যম, আপনার শুধু হেল্প কাগজপত্র এগুলো গোছাই দেবে, ঠিক আছে।
সাথে হেল্প করবো আপনারা। হ্যাঁ হ্যাঁ, কী কী লাগবে সেগুলো পরে। হ্যাঁ
আসলে ভাই ইউরোপটা হচ্ছে একটা স্ট্রাগল, ঠিক আছে। অনেকে কিন্তু 15-20 লাখ টাকা হাতে বসে রয়েছে, কিন্তু যাইতে পারে না, কোনো ওয়ে পড়তে পাইতেছে।
হ্যাঁ, ওইটা নিয়ে আসছে, হ্যাঁ বসে আছে কিন্তু ভালো মাধ্যম পাইতেছে না।
অনেকে কিন্তু আরও কম টাকায় আসতেছে। তো সবাই আসলে চেষ্টা করবেন ইনশাল্লাহ আপনার স্বপ্নের দেশে একদিন আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার রিজিক এখানে রাখে ইনশাল্লাহ আপনি একদিন আসবেন।
অবশ্যই আসবেন। হুম।
তবে সাবধানে থাকবেন, দালাল চক্র থেকে দূরে থাকবেন, আর যেটা করবেন ভেবে চিন্তা করবেন ইনশাল্লাহ। সব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।